নাড়ুবাবু ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে ছিলেন, একসময় দিল্লির সেন্ট্রাল সেক্রেটারিয়েটেও পোস্টেড ছিলেন, নর্থ ব্লকে, অল ইন্ডিয়া সার্ভিস। চাকরিতে ঢোকার পর থেকে সারা ভারতবর্ষই ঘুরতে হয়েছে। রিটায়ারমেন্টের আর বছর তিনেক বাকি আছে, তাই রিটায়ারমেন্টের আগে আবার মধ্যপ্রদেশেই ফিরে এসেছেন। এখানকারই লোক তিনি। কেন্দ্রীয় সরকারের চাকরি যাঁরা করেন তাঁদের মধ্যে বেশিরভাগ মানুষই অবসর নেওয়ার আগে নিজ নিজ রাজ্যেই ফিরে আসেন, যাতে সব কিছু গুছিয়ে নিতে পারেন সারা জীবনের মতো। নাড়ুবাবুর কিন্তু কর্ণাটক জায়গাটি খুব পছন্দ হয়েছিল, বিশেষ করে ব্যাঙ্গালোর। মাইসোরও রিটায়ার করে থাকার পক্ষে চমৎকার জায়গা। সস্তাতে একটা বাড়িও পেয়েছিলেন ব্যাঙ্গালোর থেকে হুইটফিল্ডে যাওয়ার পথে। থাকুন আর নাই থাকুন, তখন কিনে রাখলে আজকে সেই বাড়ি বিক্রি করেই বড়লোক হয়ে যেতে পারতেন। ব্যাঙ্গালোরে থেকে যেতেও পারতেন যদি না তাঁর স্ত্রী মিনতিকে আর্থারাইটিস কাবু করে ফেলত। ব্যাঙ্গালোরের সব ভালো, কিন্তু যাদের বাত টাত বা আর্থারাইটিস আছে তাদের পক্ষে জায়গাটি মোটেই সুবিধের নয়। বেশি দিন থাকলে যাদের নেই তাদেরও হতে পারে। অনেক দেখে দেখে ভেবে টেবে নিজ রাজ্যে নিজের ছেলেবেলায় এবং প্রথম যৌবনে যেখানে কেটেছে সেই জব্বলপুরেই ফিরে এলেন। মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে ছিলেন গত বছর, সেখান থেকেই এসেছেন জব্বলপুরে। ভাগ্যিস সিভিল লাইন্সে পাঁচ পেডিতে তাঁদের বাবা এবং বড়দার তৈরি বাড়িটি ছিল। বড়দা আর নেই, ব্যাচেলর ছিলেন তিনি। মেজদা হারু কলকাতায় গিয়ে সেটেল করেছেন, বৌদি বালিগঞ্জের মেয়ে। কলকাতার বালিগঞ্জের তুলনায় জব্বলপুর যে থাকার মতো একটা জায়গাই নয়, একথা সম্বন্ধে বৌদি এবং মেজদার কোনো দ্বিমত ছিল না। কলকাতায় বাঙালিদের যে কী মধু আছে তা তাঁরাই জানেন। গত বছর মেজদার মেজ ছেলের বিয়েতে দিন চারেকের জন্যে যেতে হয়েছিল। নিঃশ্বাস নেওয়া যায় না, হাঁটা যায় না ভিড়ে। স্কুল, কলেজ, হাসপাতাল, যানবাহনের অবস্থা দেখে বাঙালি হয়েও কলকাতা সম্বন্ধে সব মোহই উবে গেছে তাঁর। পালিয়ে আসতে পেরে বেঁচেছেন। লোডশেডিং, ম্যালেরিয়া, পাড়ায় পাড়ায় গুন্ডা মস্তানদের অত্যাচার, এসব দেখে বাঙালি হিসেবে বড় লজ্জিত হয়ে ফিরেই এসেছেন তিনি। জব্বলপুরের সিভিল লাইন্স বেশ অভিজাত পাড়া, নিরিবিলি ছিমছাম। মিনতি যদি থাকত তবে রিটায়ার্ড লাইফ খুব সুখেই কাটাতে পারতেন নাড়ুবাবু। মিনতিরও পছন্দ ছিল খুব জব্বলপুর জায়গাটা, কিন্তু মানুষ যা ভাবে তার কমই সত্যি করে তোলা যায় এক জীবনে। মিনু হঠাৎই চলে গেছে যখন দিল্লিতে থাকতেন ওরা। গলায় ক্যান্সার হয়েছিল, অনেক দেরিতে ধরা পড়েছিল, কিছুই করা গেল না। জর্দার নেশা ছিল খুব, ঘন ঘন পান খেত জর্দা দিয়ে।
সময় সব কিছু ভুলিয়ে দেয়, সময় বড় বেইমান, অকৃতজ্ঞ। আজকাল দিনান্তে মিনুকে মনে করার সময় একবারও হয় না। শুধু যখন শুতে যান তখন তাঁর খাটের ঠিক সামনের দেওয়ালে রাখা ছবিটির দিকে চোখ পড়লেই অনেক কথা মনে পড়ে। তবু রোজই কি আর চোখ পড়ে? চোখও বেইমান বড়। পাঁচপেড়িতে তাঁদের বাড়ির পাশের বাড়িই ছিল রায় সাহেবদের। রায় সাহেবের বড় ছেলে নির্মলদা ছিলেন মেজদার ক্লাস ফ্রেন্ড। মস্ত বাংলো টাইপের বাড়ি, সামনে ছোট্ট লন আর তার পেছনে বাগান। তখন বাগান ছিল মানে নাড়ুবাবুর ছেলেবেলায়। গাছগুলো সব এখন এত বড় হয়ে গেছে যে দূর থেকে জঙ্গল বলে মনে হয়। রায় সাহেবের বড় ছেলে নির্মলদার স্ত্রীর ছোট বোন নিরুপমা। তখন থার্ড ইয়ারে পড়েন নাড়ুবাবু। নিরুপমা সবে স্কুল ফাইনাল পরীক্ষা দিয়ে দিদি জামাইবাবুর কাছে বেড়াতে এসেছেন। দুটি বাড়ির পেছনেই মস্ত বাগান। এখন আরও ঘন হয়েছে, গাছগুলো সব মহিরুহ হয়ে উঠেছে। বাগানে তখন পেয়ারাই ছিল বেশি, এখন দেখছেন আম। অন্য হরজাই গাছও ছিল অনেক। সারা দুপুর টিয়া আর বুলবুলিদের ডাকের মধ্যে একজোড়া বুলবুলিরই মতো ঘুরে বেড়াতেন নাড়ুবাবু আর নীরু সেই বাগানে। কত কী নিয়ে আলোচনা করতেন, গান, সাহিত্য, ছবি। মাত্র দেড় বছর ছিল নীরু। মাত্র দেড় বছর ছিল নীরু। দেড়শো বছরই যেন মনে হতো ও কলকাতায় ফিরে যাওয়ার পর। ভালোবাসা কাকে বলে জানতেন না তখন, দুজনেরই কেউই নন। যদিও ভালো লাগা কাকে বলে তা জানতেন। নীরু চলে যাওয়ার পর অনেক দিন পর্যন্ত চিঠি লেখালেখিও ছিল দুজনের মধ্যে। নাড়ুবাবুর মনে হয় তখনকার দিনে ছেলেমেয়েরা এত পাকা ছিল না। চিঠির মধ্যে গান, বাজনা, প্রকৃতি, সাহিত্য, পারিবারিক খবরাখবর এইসবই থাকত শুধু। প্রেম মানে যে প্রেমের কথা নয়, ভালোবাসার গদগদে ডায়লগ নয়। প্রেম মানে যে গভীরতর নিরুচ্চার কিছু রুচির মিল, পছন্দের মিল, অপছন্দের মিল। প্রেম মানে দুজনেরই দুজনের পরিবারের সকলকে ভালো লাগা, এসবই বুঝতেন তাঁরা। দিনকাল অন্যরকম ছিল। নীরুর বিয়ের চিঠির সঙ্গে আরও একটি চিঠি পাঠিয়েছিল সে নাড়ুবাবুকে। লিখেছিল, আর চিঠি লিখবেন না কিন্তু নাড়ুদা আমাকে, আমার এখন বিয়ে হয়ে যাচ্ছে। আমার স্বামীর ঔদার্য সম্বন্ধে আমার কোনো স্পষ্ট বা অস্পষ্ট ধারণাও নেই। যদি তিনি উদার হনও তবুও চিঠি আমাদের কারুরই আর না লেখাই ভালো। যদি কোনো কারণে আমাদের এই সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে যায় তাহলে আমি বড়ই দুঃখ পাব। আশা করি আমাকে আপনি ভুল বুঝবেন না। চিঠি আপনাকে আমি লিখব না বটে, তবে আপনার সব খবরই নেব দিদি জামাইবাবুর কাছ থেকে।
প্রতি চিঠিতেই আপনার কথা লিখব, আপনিও লিখবেন দাদার কাছে, কলকাতায়, আমাদের বাড়িতে। দাদা বৌদির কাছেই আমার সব খবর পাবেন। অন্যকে লেখা চিঠির ভেতর দিয়ে আমাদের যোগাযোগ অটুট থাকবে। যদি আমার স্বামী সত্যিই উদার ও প্রকৃতার্থে শিক্ষিত হন তবে আপনাকে আমিই লিখব। কে বলতে পারে, আজ থেকে অনেক অনেক বছর পরে আমাদের হঠাৎ আবার দেখা হয়ে যাবে না কোথাও। খুব মজা হবে কিন্তু তাহলে, তাই না? মজা হলো কি না জানেন না নাড়ুবাবু, মজা হয়তো হলো না, কিন্তু কিছু একটা হলো এত বছর পর। নীরুর স্বামী মারা গেছেন দু বছর হলো, সেক্রেটারি ছিলেন দিল্লির সাউথ ব্লকে। ছেলেও আইএএস হয়েছে, এখন উড়িষ্যাতে পোস্টেড। বিয়েও করেছে একটি আইএএস মেয়েকে। দুজনের আলাপ হয় মুসৌরিতে ট্রেনিংয়ে থাকার সময়। মেয়ে লীলা এম এ পড়ে, সেও নীরুর সঙ্গেই এসেছে। নিঃসন্তান দিদি জামাইবাবুর কাছে থাকতে এসেছে ওরা তাঁদেরই আমন্ত্রণে। জব্বলপুরে পৌঁছেই পরদিন সকালে হাঁটতে বেরিয়েছিলেন নাড়ুবাবু, রোজগার অভ্যাস মতো। টেনিস খেলতেন। ইস্কিমিয়া ও অ্যানাজাইনার জন্য ডাক্তারের বারণ আছে এখন, শুধুই হাঁটেন, শর্টস পরে হাতে লাঠি নিয়ে। পাঁচ পেড়ির রাস্তায় এখনও বড় বড় গাছ আছে অনেক। উঁচু একটা ওয়ারলেসের টাওয়ার হয়েছে কাছেই। তাঁদের ছেলেবেলায় এই সিভিল লাইন্স একেবারেই অন্যরকম ছিল। পুজোর পরে ভোরের কুয়াশাতে কেমন আবছা আবছা লাগে সকালবেলাটাকে। ওঁর উল্টো দিক থেকে একটা অল্পবয়সী মেয়ে হেঁটে আসছিল। জিন্সের ট্রাউজার পরনে তার, গায়ে একটি গেঞ্জি হলুদ রঙা প্রলিনের, তার উপরে হালকা নীল হাফ স্লিভ সোয়েটার। আজকালকার মেয়ে ছেলেতে তফাত নেই বিশেষ পোশাক আশাকে, ভাবছিলেন নাড়ুবাবু। অভ্যস্তই হয়ে গেছে চোখ এখন। মেয়েটি যখন কাছে এলো তিনি চমকে উঠলেন। ওর মুখ থেকে অসাবধানে অস্ফুটে বেরিয়ে গেল শব্দটি, নীরু। মেয়েটি তাঁকে পেরিয়ে চলে গিয়েছিল, হঠাৎই দাঁড়িয়ে পড়ল। ভ্রু তুলে সামান্য বিরক্তির সঙ্গে নাড়ুবাবুকে ইংরেজিতে বলল, আপনি কি আমাকে কিছু বললেন? নাড়ুবাবু উত্তর না দিয়ে এক দৃষ্টিতে চেয়ে রইলেন। একেবারেই নীরু, আজ থেকে তিরিশ বছর আগের নীরু। সেই কপাল, চুল বাঁধার ঢং, সেই চোখের উজ্জ্বলতা হুবহু তেমনি। ঠোঁটে আর চিবুকে ঠিক সেই রকমই গর্ব গর্ব ভাব। থতমত খেয়ে চুপ করে রইলেন নাড়ুবাবু কিছুক্ষণ। তারপর বললেন, না আপনাকে নয়, আপনারই মতো একজনকে আমি চিনতাম আজ থেকে তিরিশ বছর আগে। তার নাম ছিল নিরুপমা। তাই আপনি মনে করলেন না তো কিছু? মেয়েটি হাসল। কি আশ্চর্য, হাসিটাও অবিকল নীরুরই মতো। বলল, উনি কোথায় থাকতেন? জব্বলপুরেই কি?
না, থাকতেন না। আমাদের প্রতিবেশী আছেন নির্মলবাবু, তাঁর বাড়িতেই এসেছিলেন দেড় বছরের মতো। নির্মলবাবু নিরুপমার জামাইবাবু হতেন। ও, তাই বুঝি। নির্মলবাবুর পদবি কি? রায়, নির্মল রায়। রায় সাহেব পরেশ রায়ের ছেলে। আপনি কি চেনেন নাকি নির্মলদাকে, নির্মলবাবুকে? নাড়ুবাবু উৎসাহের সঙ্গে শুধোলেন, বললেন, কোনো আত্মীয়তা আছে কি? না না, চিনি না, আমি কি করে চিনব, চলি। বলেই মেয়েটি চলে গেল। অনেকক্ষণ ওর চলে যাওয়ার দিকে চেয়ে রইলেন নাড়ুবাবু। হাঁটার ধরনটাও অবিকল নিরুরই মতো। নাড়ুবাবুর একবার মনে হলো যে মেয়েটির চোখে কথা বলার সময়ে যেন প্রচ্ছন্ন কৌতুক ঝিলিক মারছিল। ঠিক বুঝলেন না নতুন বাইফোকাল চশমা নিয়েছেন, মাঝে মাঝে চলতে গিয়ে হোঁচট খান, যা দেখতে চান তা চোখের মধ্যে লাফালাফি শুরু করে। তাই এই কুয়াশা ভরা হেমন্তর ভোরে চশমা না নিয়েই বেরিয়েছিলেন। মেয়েটির মনের গোপন ভাবটি ঠিক ভালো করে ঠাওর করতে পারলেন না। কেন যেন ওর মনে হতে লাগলো এই মেয়েটি নিশ্চয়ই নিরুরই মেয়ে। কে জানে নিরু কি বেঁচে আছে? সত্যিই কি কারোর সঙ্গে তার দেখা হয়েছিল একটু আগে? পেছনে চেয়ে দেখলেন, না, ঝুপড়ি ঝুপড়ি বড় গাছপালার তলায় কুয়াশার চাপ। মেয়েটিকে, তাঁর স্মৃতিকে খেয়ে ফেলেছে কুয়াশা। শিলা জগিং করে বাড়ি ফিরেই ডাকল, মা! নিরুপমা বাড়ির ভেতরের উঠোনের দাওয়ায় বসে জলখাবারের জন্য কুটনো করছিলেন। জামাইবাবু নির্মলদা ডালপুরি খেতে ভালোবাসেন। ডালপুরির সঙ্গে বেগুন ভাজবেন বলে বেগুন কুটছিলেন। আজ রবিবার। ওদের অবশ্য এখনো রোজই রবিবার। মা! নিরুপমার মাথার মধ্যে ধাক্কা দিল শিলু। হলোটা কি? সকালবেলা এত চেঁচাচ্ছিস কেন? চিৎকার শুনে নির্মলবাবুও বেডরুমের বারান্দা থেকে বেরিয়ে এলেন। ড্রেসিং গাউন পরে রোদে পিঠ দিয়ে বসে তিনি পাইপ খেতে খেতে কাগজ পড়ছিলেন। বললেন, কি রে শিলু, হলোটা কি? এত শোরগোল কিসের? ও মেসো, ও মেসো, মাকে বলো আমাকে খাওয়াতে হবে। শিলু উত্তেজিত হয়ে বলল, কেন সাত সকালে হঠাৎ তোকে খাওয়াতে হবে? খুলেই বল। আমি জগিং করার পর হেঁটে ফিরছিলাম, এমন সময় দেখি একজন ভেরি টল এক্সট্রিমলি হ্যান্ডসাম পৌঢ় ভদ্রলোক লাঠি ঘোরাতে ঘোরাতে আসছেন। আমার পাশ দিয়ে যেতে যেতে হঠাৎ বিড়বিড় করে বললেন, নিরু, নিরুপমা, স্বগতোক্তির মতো আপন মনেই। কে কে? চমকে উঠে বললেন নিরু। বললেন, দেখ শিলু, সাত সকালে মা মেশোর সঙ্গে ইয়ার কি না, সব সময় তোর এই ফাজলামি ভালো লাগে না।
কথাগুলি বলতে বলতে ফর্সা মুখ কিন্তু লালও হয়ে উঠল নিরুপমার। তাঁর ভেতরে ভেতরে তখন ভাঙচুর শুরু হয়ে গিয়েছিল। সত্যি মা? শিলু বলল। যত বাজে কথা। মেসোমশাই নির্মলবাবু বললেন, চিন্তায় ফেললি রে শিলু, পাঁচ পেড়ির রাস্তাতে কে তোকে দেখে নিরু বলে ভুল করবে? কোনো পাজি বুড়ো টুড়ো তোর সঙ্গে আলাপ করবার চেষ্টায় এমন করছে না তো? তার বিয়ের যোগ্য ছেলেও থাকতে পারে। না না, অমন রেসপেক্টেবল চেহারার লোক কখনো পাজি হতেই পারেন না। কি জানি, জব্বলপুরে তো তোর মা স্কুল ফাইনাল পাস করে এসে দেড় বছরই মোটে ছিল। তারপর শালির দিকে ফিরে বললে, তুমি কি কিছু অনুমান করতে পারছো নীরু? আমি? না, আমি কি করে? ডাহা মিথ্যে কথা বললেন নিরুপমা। বাথরুম থেকে মাসি বেরোতেই শিলা বলল, ও মাসি, শিগগির এসো, মিষ্টি মুখ করতে হবে। কিসের মিষ্টি? আমাকে দেখে এক এক্সট্রিমলি হ্যান্ডসাম টল এল্ডারলি ভদ্রলোক নিরু নিরু করে রাস্তায় প্রায় অজ্ঞান হয়েই পড়ে যাচ্ছিলেন। বললেন এক নিরুকে তিনি চিনতেন, যিনি নির্মলবাবুর শালী, তিরিশ বছর নির্মল রায়েরই শালী। রায় সাহেব পরেশ রায়েরই ছেলে নির্মল রায়। তাহলে? ও ও তাই বল, নাড়ু হবে নিশ্চয়ই। কালই বিকেলে তো এসেছে ওরা শুনলাম। রিটায়ার করছে শিগগিরই, এখানে নাকি সেটেল করবে। পার্মানেন্টলি? চোখ বড় বড় করে শুধল শিলু। হ্যাঁ, না তো কি, নিজেদের বাড়ি আছে, এখানেই মানুষ হয়েছে, আসবে না? হারুবাবু তো কলকাতার বালিগঞ্জি মেয়ে বিয়ে করে কলকাতাতেই গিয়ে থিতু হলেন জব্বলপুর ছেড়ে। তা করুন, বেশ করুন, সেটেল করুন, থাকুন, আসবেন, কিন্তু এ কি, আমার একমাত্র মাকে নিয়ে এমন? না, বাবাকে প্ল্যানচেটে ডাকতে হবে আমায়। শিলু বলল মুখে কৃত্রিম গম্ভীরতা এনে, বাবাকে সব রিপোর্ট করতে হবে। ঠিক সেই সময়েই গিদাইয়া বাড়ির বেয়ারা ভেতরের উঠোনে এসে মেশোকে বলল, এক সাহাব আয়া। কোন সাহাব? ইতনা সুবে সুবে নাম নেহি পুছা? पूछा था साहब, उन्होंने कहा बगलवाला कोठी से आया हुआ, নাম নেহি বলা। মেসোমশাই নির্মলবাবু চকিতে একবার শিলুর চোখে তাকালেন, বললেন, শিলুমা দেখ তো গিয়ে কে এসেছেন, বসা ড্রয়িং রুমে, পুবের জানলাগুলো খুলে দে, আলো আসুক ঘরে।
শিলু চলে যেতেই নীরুর দিদি নির্মলবাবুর স্ত্রী বললেন, বগলওয়ালা কোঠি থেকে? তারপর বললেন, নিশ্চয়ই নাড়ু। নির্মলবাবু বললেন, আমার টোবাকোর টিনটা এনে দাও তো পারু। নীরুর দিদি ঘর থেকে যেতেই জামাইবাবু শালিকে বললেন, ডালপুরি বেশি করেই করো, হাঁটলে খিদে পায় মানুষের। বলেই গুনগুন করে গেয়ে উঠলেন, মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়, হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। নির্মলদা! রোদ ভরা বারান্দা থেকে মুখ নিচু করে প্রতিবাদ করলেন নীরু। তারপর কুর্নো কাটা ছেড়ে উঠে দাঁড়ালেন, বললেন, আমি বাথরুমে যাচ্ছি, তাড়াতাড়ি আজ চান করব, আজ ওর মৃত্যুদিন। শিলুটা জানে, তবুও সবসময় কি ইয়ার কি ভালো লাগে বলুন নির্মলদা? আজকালকার ছেলে মেয়েদের মধ্যে গভীরতা বলে কি কিছুই নেই? নির্মলবাবু বললেন, সরি নীরু, মনে আমারও ছিল না, পাঁচ পাঁচটা বছর কোথা দিয়ে কেটে গেল। আচ্ছা, যদি নাড়ু তোমার সঙ্গে দেখা করতে চাই কি বলবো? বলবেন বলবেন যে আজ নয়, আজ আমার শরীর ভালো নেই, ব্লাড সুগারটা বেড়েছে। তাছাড়া বলবেন যে আজ ওর মৃত্যুদিন, আমার মন ভালো নেই। পারু পাইপের টোবাকোর টিনটি নিয়ে এসে দিলেন নির্মলবাবুর হাতে। অবাক হয়ে বললেন, ও কি, নীরু কোথায় গেল? বাথরুমে। হঠাৎ কেন? আজকে শ্যামলের মৃত্যুদিন, একথা তুমি আমাকে আগে বলবে তো, না জেনে নীরুর সঙ্গে ফাজলামি। তুমি তো এই করতেই আছো, কোনো সেন্স নেই তোমার। আর মেয়েটাও তেমনি, আমারই বলতে হবে কেন? বোন কি আমার না তোমার? আমার মনে থাকে, তোমার মনে থাকে না কেন? বলতে বলতেই শিলু এলো উঠোনে। কি রে, চলে এলি একা বসিয়ে রেখে? ছি, উনি তো চলেই গেলেন। কেন কেন রে? খুবই বকলেন আমাকে, বোধহয় আমাকে বকতেই এসেছিলেন। কেন, কি বলল কি নাড়ু? বললেন, মা, যৌবনের খুশি দিয়ে যাদের যৌবন চলে গেছে তাদের আহত করো না কখনো, যৌবন কারুরই চিরদিন থাকে না। তোমার বলা উচিত ছিল যে নীরু তোমার মা, তোমার বাবা কোথায়? কখনো আলাপই হয়নি ওর সঙ্গে। আমার বাবা, আমি কথা শেষ করার আগেই উঠে পড়ে বললেন, না থাক, আমার স্ত্রীর মৃত্যুদিন আজ। বলেই উনি চলে গেলেন, সত্যিই চলে গেলেন, আমাকে আর কিছু বলতে না দিয়েই চলে গেলেন। গেটের কাছে পৌঁছে বললেন, নির্মলদাকে আর পারু বৌদিকে বলো যে আমি এসেছি এখানে কাল বিকেলে, এখন তো এখানেই থাকবো, দেখা হবে, তাড়া নেই কোনো, আসবো আবার।
নিরুপমা বাথরুমের দরজা খুলে বেরিয়ে গেলেন। সকলের মুখে চেয়েই বুঝলেন যে কিছু একটা ঘটেছে। বললেন, নির্মলদার সঙ্গে একটু বাজারে যাবি? ড্রাইভার আসবে না না আজ? আজ তো রবিবার। নির্মলবাবু বললেন, না, নাড়ু নিজেই চলে গেল নিরু, বসল না একটুও। শ্যামলের মৃত্যুদিনের কথা আমারও কিছু বলতে হলো না। কেন? নিরুপমা শুধলেন। শিলু বলল মুখ নিচু করে, আজ ওর স্ত্রীর মৃত্যুদিন না? ও তাই বুঝি, মুখ নামিয়ে বললেন নীরু।